এখানে আছে পেঁয়াজ, রসুন, কাঁচা পাকা লঙ্কা, একটা নিয়েছি শুকনো লঙ্কা, একটু আদা। আর দেখো ফোড়নে দেবো এদিকে হচ্ছে গোটা গরম মশলা, একটু জিরে, আর এই দেখো একটা তেজপাতা। আজকে হবে চিংড়ির মালাইকারি, তাও হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে। আর এই যে চিংড়িটা হচ্ছে লবণ হলুদ খুব ভালো করে মাখানো আছে।
চলো তাহলে রান্নাটা শুরু করা যাক। আর এই দেখো প্রথমেই আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, এখন একটা কড়াইও চাপিয়ে নিলাম। আর কড়াইটা গরম হতে না হতেই আমি দিয়ে দিলাম সর্ষের তেল। যেহেতু আজকে রান্নাটা আমি সর্ষের তেলেই করব, তো সর্ষের তেলটা কড়াইয়ের চার সাইডে একটু লাগিয়ে নিলাম। তারপরে লবণ হলুদ মাখানো চিংড়ি সেগুলো আমি একটু ভেজে নেব এপিট ওপিট করে। দেখো না চিংড়িটা ভাজা হয়ে গেছে, আর সেই তেলের মধ্যে আমি যে ফোড়নগুলো তোমাদের দেখিয়েছিলাম সেগুলো অলরেডি দেওয়া হয়ে গেছে। আর এখন মশলার মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা পাকা লঙ্কা প্লাস একটা শুকনো লঙ্কা, এইগুলোই আর কি। আর যে পেঁয়াজটা দেখিয়েছিলাম সেই পেঁয়াজটাও একসাথে সব পেস্ট করা আছে। তো সমস্ত কিছু একসাথে একটু কষিয়ে নেব খুব ভালো করে। এ দেখো এখন একটু দিয়ে দিচ্ছি লবণ, একটু হলুদ, আর দেখো সামান্য একটু চিনি দিচ্ছি, যেহেতু একটু মিষ্টি মিষ্টি করব তো সেই জন্য একটু চিনি দিয়ে দিলাম। এবার মশলাটা খুব ভালো করে কষানোর পালা। দেখো ওইদিকে মশলাটা তো হচ্ছে, আর এদিকে আর এক সাইডে আমি একটু জল গরমের জন্য একটা প্যান বসিয়ে নিলাম, আর সেখানে একটু গুঁড়ো দুধ দিয়ে একটু গুলিয়ে নেব। জলটা হালকা গরম হতে না হতে দুধও দিয়ে দিয়েছি, নিয়ে দুধটা গুলিয়েও নিলাম। মানে মশলা কষানোর জন্য যে জল ব্যবহার করা হয় না অন্যান্য তরি তরকারিতে, এটাতে জল দেবো না, আমি এই দুধটা দিয়েই কিন্তু কষাবো। দেখো মশলা তো কষানো হয়ে গেছে, তারপরে এখন আমি দিয়ে দিলাম বেশি পরিমাণে দুধ, গোলানো দুধ। তার কারণ হলো যেহেতু একটু গ্রেভি গ্রেভি হবে তো সেই কারণে আর কি। তো দেখো একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনেকক্ষণ হলো মেশানো। তারপরে এখন আমি দিয়ে দিলাম চিংড়ি, মানে সে ভেজে রাখা চিংড়িগুলো।
এবার আর কি একটু ফুটতে থাকুক।
চুল টুল আঁচড়াতেও ইচ্ছা করে না, সারাদিন এমন অবস্থা আর এমন খারাপ অবস্থা চুলের। দেখো কি হারে চুল উঠছে এই গরমে, সারাদিন মাথা ভিজা থাকে ঘামে, কি হারে চুল উঠছে, চুলের ডগাগুলোও ফাটা শুরু হচ্ছে। এই দেখো একদম ড্যামেজ হয়ে গেছে পুরো চুল, দেখবে দাঁড়াও কি অবস্থাটা না হয়েছে চুলটার। এই দেখো টানলে ফটফট করে ছিঁড়ে যাচ্ছে, দেখেছো টানতেই লাগছে না, হালকা করে এরকম করলেই ছিঁড়ে যাচ্ছে। চুলের এমন খারাপ অবস্থা। চুলের যে অবস্থা হয়েছে শুধু যে আমার তা না, আশা করি তোমাদেরও হয়েছে। এই গরমে সারাদিন কাজকর্মের মধ্যে মাথাটা ভেজা থাকে ঘামে, আর চুলগুলোর অবস্থা খুব খারাপ হয়। চুলটাকে তো একটু ঠিক করতে হবে, তার জন্য আমি দুটো জিনিস অর্ডার করেছি, দুটো জিনিসই চলে এসেছে। আর কি কি বলো তো, আমি নিয়েছি মামাআর্থের hibiscus damage repairing hair oil, এই একটা, আর একটা নিয়েছি মামাআর্থের hibiscus damage repairing sorry repair shampoo, এই দেখো। আর এই দেখো, এই দু দুটো জিনিস আমি নিয়ে নিয়েছি, চুলটাকে আমার ঠিক করতেই হবে। আর এর মেন ইনগ্রেডিয়েন্টস হলো হিবিস্কাস বা জবা ফুল, আর হচ্ছে কারি লিভস। আর এটা আমাদের চুলকে শক্তপোক্ত করতে সাহায্য করে, আর চুলের নারিশিং করতেও সাহায্য করে। আর আমরা তো জানি যে আমাদের হেয়ার ড্যামেজ রিপেয়ারিং জন্য এই হিবিস্কাস খুবই উপকারী একটা জিনিস। আর এর সাথে যখন কারি পাতার গুণাগুণ যোগ হয় বা অ্যাড হয়, তার রেজাল্ট তো হয় অসাধারণ। আর তোমাদের হয়তো মনে আছে ছোটবেলায় আমাদের ঠাকুমা মায়েরা বলতো তেলের মধ্যে জবা ফুল দিয়ে রাখ, তেলের মধ্যে জবা ফুল দিয়ে রাখ, তাহলে কি না চুলটা স্ট্রং হবে। ঠিক সেই কারণে এখন তো আর হাতের কাছে সবকিছু পাওয়া যায় না, সেই কারণে কিন্তু আমি এরকম একটা জিনিস কিনেই নিলাম। আর আর জানো তো, এটা কেনার সাথে সাথে আমি ইউজ করা শুরু করে দিয়েছি। এই দেখো তেলটা দেখাচ্ছে একদম লাইট ওয়েট, কোনো রকম চিপচিপে ভাবই নেই এর মধ্যে। এই দেখো চুলে তেল দেওয়ার পরে মামাআর্থের যে তেলটা দিচ্ছি আমি, এটা দেওয়ার পরে আমি শ্যাম্পু করে আসলাম। শ্যাম্পু করে তারপরে দেখো চুলটা শুকিয়েও নিয়েছে, দেখো আঁচড়াচ্ছি। আর তোমরা তো জানো যে আমি বেশ কিছুদিন ধরে মামাআর্থের এই তেল, এই শ্যাম্পু আমি ব্যবহার করছি। ব্যবহার করার পরে দেখো সেদিন দেখালাম কত চুল উঠেছে চিরুনিতে, কিন্তু আজকে দেখো চুল কিন্তু এখনো পর্যন্ত ওঠেনি একটাও। প্লাস যেভাবে ড্যামেজ হয়েছিল সেই ড্যামেজটাও অনেকটা রিপেয়ার হয়েছে। এই দেখো চুলটা ছিঁড়তে পারছি না, তো সেই জন্য এরকম ভাবে দেখাচ্ছি। চুলে দেখো একটা চুলও ছিঁড়ছে না, সেদিন যেমন এরকম হাত দিতে না দিতে ফটাস করে ছিঁড়ে গেল। আমি যেমন মামাআর্থের হিবিস্কাসের এই তেলটা ব্যবহার করছি, প্লাস এই শ্যাম্পুটা ব্যবহার করলাম, তোমরাও যদি আমার মতো এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে চাও তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া যে কুপন কোড দেখতে পাচ্ছ সেই কুপন কোডটা ব্যবহার করে তোমরা মামাআর্থের প্রোডাক্ট কিনতে পারো মামাআর্থের নিজস্ব official website Mamaearth dot in থেকে।
আর সেখান থেকে কিনলে তোমরা টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টও পেয়ে যাবে। আর Mamaearth সমস্ত প্রোডাক্টই কিন্তু ন্যাচারাল এবং হার্মফুল কেমিক্যাল ফ্রি। আর Mamaearth সমস্ত প্রোডাক্টগুলি Mamaearth নিজস্ব ওয়েবসাইট ছাড়াও Mamaearth app, Nykaa, Flipkart, Amazon এবং Purplle কিন্তু তোমরা পেয়ে যাবে। আর হ্যাঁ, সব থেকে ভালো কথা যেটা, Mamaearth যে কোনো প্রোডাক্ট যখন তোমরা পারচেস করছো তখন কিন্তু Mamaearth সাথে সাথে একটা করে গাছও লাগাচ্ছে, আর সেই গাছের এক্সাক্ট জিও লোকেশন, স্পিসিস এবং পিকচারও কিন্তু তোমাদেরকে প্রোভাইড করা হবে। আর Mamaearth হচ্ছে প্লাস্টিক পজিটিভ ইন্ডিয়ান ব্র্যান্ড। আর Mamaearth তার নিজস্ব অ্যাপ লঞ্চ করেছে, আর সেই অ্যাপ যদি তোমরা ব্যবহার করো তাহলে সমস্ত অফারগুলি তোমরা পেয়ে যাবে, আর তার সাথে সাথে সমস্ত অফারের আর্লি অ্যাক্সেসও তোমরা পেয়ে যাবে, আর তার সাথে সাথে ডিসকাউন্টও পেয়ে যাবে। আর Mamaearth প্রোডাক্ট কিন্তু অনলাইন ছাড়া অফলাইনেও পাওয়া যায়। আর হ্যাঁ, তোমাদের আশেপাশে যদি তোমরা Mamaearth কোনো প্রোডাক্ট দেখে থাকো তাহলে কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবে না।
দেখো প্রায় চিংড়িটা হয়ে এসেছে, ঠিক সেই মুহূর্তে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কেন না ফ্লেভারের জন্য। দেখো দেখতে দেখতে কিন্তু চিংড়ির মালাইকারি গুঁড়ো দুধ দিয়ে সেটা বানানো হয়ে গেল, আর আমি এখন নামিয়েও নিলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও, আমার তো বেশ ভালো লাগে এরকমভাবে খেতে। তোমরা একটু বাড়িতে বানিয়ে খেও, খেয়ে আমাকে একটু জানিও। হ্যাঁ, সবাইকে নমস্কার।